সাংবাদিকদের গ্রেপ্তার করছে রুশ বাহিনী। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। বিমান ও ক্ষেপণাস্ত্র হামলার পাশাপাশি দক্ষিণ, পূর্ব ও উত্তর তিন দিক থেকে ইউক্রেনে ঢুকে পড়ে রুশ বাহিনী। বর্তমানে দক্ষিণ ও পূর্ব অঞ্চলের পাশাপাশি রাজধানী কিয়েভ ঘিরে ব্যাপক লড়াই চলছে। এরই মাঝে ইউক্রেনের মেলিতোপোল শহরে রুশ সেনাদের হাতে ইউক্রেনীয় সাংবাদিকদের গ্রেপ্তারের খবর সামনে এসেছে। মঙ্গলবার বাইশে মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। অস্ট্রো নিউজ ওয়েবসাইটের বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, রাশিয়ার সামরিক বাহিনীর সদস্যরা ইউক্রেনের জাপোরিঝিয়া অঞ্চলে একটি স্থানীয় প্রকাশনার সাংবাদিকদের গ্রেপ্তার করেছে এবং তাদের ওয়েবসাইট ব্লক করে দিয়েছে। এছাড়া মেলিতোপোলস্কি ভেদোমোস্তি পত্রিকার বেশ কয়েকজন সাংবাদিককে গ্রেপ্তার করে সশস্ত্র ব্যক্তিরা অজ্ঞাত স্থানে নিয়ে গেছে বলেও প্রতিবেদনে বলা হয়েছে। ইউক্রেনে রাশিয়ার হামলায় এ পর্যন্ত ছয় সাংবাদিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও আটজন। সুইজারল্যান্ড ভিত্তিক সংগঠন প্রেস এমব্লাম ক্যাম্পেইন এসব তথ্য নিশ্চিত করেছেন।